নমস্কার বন্ধুরা, BIRDS CARE চ্যানেলে আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের টিয়া পাখির বাছাইকৃত দশটি সমস্যার সমাধানের কথা একই সাথে একই ভিডিওতে বলবো। তো বন্ধুরা, সমস্যাগুলো হলো, টিয়া পাখির ঠোঁট কালো হয়ে যায় কেন, টিয়া পাখির স্বর পাতলা বা মোটা হয় কেন, টিয়া পাখির চোখ হঠাৎ কালো থেকে সাদা হয়ে যাচ্ছে কেন, টিয়া পাখি দিন দিন শুকিয়ে যাচ্ছে কেন, টিয়া পাখির নখ ধারালো হয়ে গেলে সেটিকে কাটলে কোনো সমস্যা হয় কিনা, টিয়া পাখির মুখ দিয়ে লালা বের হলে আপনি কি করবেন, টিয়া পাখির শরীরে নানান জায়গায় ঘা, চুলকানি ইত্যাদি কেন হয় আর হলে কি করবেন, টিয়া পাখির বুক উঁচু হয়ে গেলে কি করণীয় আছে, টিয়া পাখির পটি যদি পাতলা হয়ে যায় তাহলে কি ব্যবস্থা আপনি নেবেন, এবং টিয়া পাখি যদি সেলফ ফিডিংয়ে আসতে না চায় তাহলে আপনি কি করবেন। তো বন্ধুরা, এই ইম্পর্ট্যান্ট দশটি সমস্যার সমাধানের কথা আজকের ভিডিওতে আমি আপনাদের একসাথে বলে দেবো, তাই প্লিজ স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমার চ্যানেল নতুন আছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে এমন ইনফরমেটিভ ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনার কাছে গিয়ে পৌঁছায়। তো বন্ধুরা, চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। বন্ধুরা, টিয়া পাখিকে নিয়ে আমরা কিন্তু অনেক সমস্যায় পড়ি, আর সেই সমস্যাগুলো কিন্তু বুঝতে না পারার কারণে কিন্তু আমরা মাঝে মাঝে টিয়া পাখির ট্রিটমেন্ট করতে পারি না, তার কারণে কিন্তু টিয়া পাখি মারা যায়। তো এই ভিডিওতে যে দশটি সমস্যার কথা আমি আপনাদের বললাম, এই সমস্যায় কিন্তু আপনারা বিভিন্ন সময় বিভিন্নভাবে পড়েন। তাই আজকের ভিডিওতে আমি এই দশটি সমস্যার সমাধানের কথা একদম ক্লিয়ারলি আপনাদের বলে দেবো। তো প্রথমত, টিয়া পাখির ঠোঁট লাল থেকে হঠাৎ কালো হয়ে যায় কেন? তো কেন এমন হয়? অ্যাকচুয়ালি বন্ধুরা, টিয়া পাখি যখন বড় হয়ে যায়, মানে যখন অ্যাডাল্ট হয়ে যায়, এক বছর বা দেড় বছর হয়ে যায়, তখন এদের ঠোঁট কিন্তু নিচের দিকে আস্তে আস্তে কালো হতে শুরু করে। বিশেষ করে যে ফিমেল টিয়া পাখি আছে তাদের ঠোঁট তো অবশ্যই কালো হয়ে যায়, একদমই কালো হয়ে যায়। আর যে মেল টিয়া পাখি আছে তার ঠোঁটটা ছোটোবেলায় যেমন লাল থাকে ঠিক তেমন লাল থাকে না, হালকা কালো হয়ে যায়, কিন্তু অল্প লাল ভাবটা কিন্তু থেকে যায়। তাই এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই, এটা কিন্তু ন্যাচারাল। দ্বিতীয়ত, টিয়া পাখির স্বর মোটা বা পাতলা হয় কেন? বন্ধুরা, দেশি টিয়া পাখি যদি ফিমেল হয় তাহলে অটোমেটিক্যালি কিন্তু এদের স্বরটা খুব পাতলা এবং তীক্ষ্ণ হয়। আর যদি মেল টিয়া পাখি হয় তবে স্বরটা একটু মোটা হয়, তবে তাও কিন্তু পাতলা হয়। আর আলেকজান্ডার যাদের বাড়িতে আছে, মানে চন্দনা টিয়া পাখি যাদের বাড়িতে আছে, তাদের স্বর কিন্তু এমনিতে একটু মোটা হয়। তৃতীয়ত, টিয়া পাখির চোখ হঠাৎ করে কালো থেকে সাদা হয়ে যায় কেন? বন্ধুরা, এটা নিয়ে কিন্তু আপনারা অনেক চিন্তায় পড়ে যান, ভাবেন যে টিয়া পাখির চোখে কোনো প্রবলেম হলো কিনা। বন্ধুরা, একদমই নয়। টিয়া পাখি যখন বড় হয়ে যায়, মানে অ্যাডাল্ট হয়ে যায়, অর্থাৎ এদের বয়স যখন দেড় থেকে দু বছর হয়ে যায়, তখন তাদের মণিটা কিন্তু আস্তে আস্তে ছোট হতে শুরু করে, মানে যে কালো মণিটা আছে সেটি ছোট হতে শুরু করে এবং পাশের সে সাদাবো ভাবটা সেটা কিন্তু আস্তে আস্তে বড় হতে শুরু করে, মানে এদের চোখটা কিন্তু দেখতে একদম সাদা সাদা হয়ে যায়। তো এটিকে নিয়ে কোনো ভয় পাবেন না, এটি টিয়া পাখির একদম স্বভাবগত বৈশিষ্ট্য। এবার আসি বন্ধুরা, টিয়া পাখি দিন দিন শুকিয়ে যাচ্ছে কেন? বন্ধুরা, টিয়া পাখি শুকিয়ে যাচ্ছে কেন, কিভাবে তার ট্রিটমেন্ট করবেন, এই নিয়ে ডিটেলস একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, যদি পারেন দেখে আসবেন, তাহলে বুঝতে পারবেন টিয়া পাখি শুকিয়ে গেলে কি করবেন এবং কি কারণে শুকিয়ে যায় এবং কিভাবে এর ট্রিটমেন্ট করবেন।
বন্ধুরা, এবার আসি টিয়া পাখির নখ ধারালো হয়ে গেলে সেটি কাটলে কোনো সমস্যা হয় কিনা। বন্ধুরা, যাদের ঘরে টিয়া পাখি আছে এবং পোষা পাখি আছে তাদের কিন্তু টিয়া পাখি সবসময় হাতে বা ঘাড়ে থাকে, তাই তাদের নখটা যদি বেশি বড় হয়ে যায় তখন কিন্তু তাদের হাতে বা ঘাড়ে অনেক প্রবলেম হয়। তাই বন্ধুরা, টিয়া পাখির নখ কাটতেই হবে, কিন্তু কাটার নিয়ম যদি না জানেন তাহলে কিন্তু টিয়া পাখির নখ বেশি কাটা হয়ে গেলে সে কিন্তু গ্রিপ করতে পারবে না, কোনো জায়গায় ধরতে পারবে না, পড়ে যাবে। তাই বন্ধুরা, টিয়া পাখির নখ খুবই সাবধানে কাটবেন, একদম সামান্য যেখানে তীক্ষ্ণ ভাবটা আছে, শার্প যেখানে আছে সেই জায়গাটা কেটে দেবেন, তাহলে কিন্তু টিয়া পাখির কোনো প্রবলেম হবে না। বেশি কাটতে যাবেন না, তাহলে কিন্তু টিয়া পাখি একদমই গ্রিপ করতে পারবে না। এবার আসি বন্ধুরা, টিয়া পাখির মুখ দিয়ে লালা বের হলে কি করবেন। বন্ধুরা, টিয়া পাখির মুখে লালা বের হয় কেন? টিয়া পাখির যখন পেটে কৃমি সৃষ্টি হয় তখন কিন্তু এর মুখে লালা বের হয়। তাই টিয়া পাখির মুখে লালা বের হলে অবশ্যই কৃমির ওষুধ খাওয়াবেন, তাহলে এটি কিন্তু আপনাদের ঠিক হয়ে যাবে। এবার টিয়া পাখির শরীরে নানান জায়গায় ঘা, চুলকানি ইত্যাদি কেন হয় এবং হলে আপনি কি করবেন? তো বন্ধুরা, প্রথমে বলি টিয়া পাখির শরীরে নানান জায়গায় ঘা, চুলকানি কেন হয়। যদি আপনারা টিয়া পাখির খাঁচাটি পরিষ্কার না করেন তবে কিন্তু টিয়া পাখির শরীরে ঘা চুলকানি হতে পারে। আর যদি আপনারা যে সমস্ত খাবার খাচ্ছেন, যেমন ভাত, রুটি বা বিভিন্ন মশলা জাতীয় খাবার, কেক, বিস্কুট, এগুলো যদি আপনারা টিয়া পাখিকে খাওয়ান তাহলে কিন্তু এদের শরীরে চুলকানি হবে এবং বিভিন্ন জায়গায় ঘায়ের সৃষ্টি হবে, তখন কিন্তু এদের বাঁচানো মুশকিল হয়ে যাবে। তাই আপনারা যে সমস্ত খাবার খাচ্ছেন সেগুলো কিন্তু টিয়া পাখিকে দেবেন না। আর টিয়া পাখির শরীরে যদি ঘা চুলকানি হয় তবে একটা সিট্রিজেন নামে একটা সিরাপ আছে, এটি দেবেন, তাহলে টিয়া পাখির চুলকানিটা বন্ধ হবে। আর যদি ঘায়ের সৃষ্টি হয় তবে অ্যামোক্সিসিলিন নামে একটা সিরাপ আসে, এই সিরাপটি আপনি আড়াইশো এম এল জলের মধ্যে গুলে দু থেকে তিন ড্রপ সকাল সন্ধ্যা দেবেন এবং একটা অয়েন্টমেন্টও দিতে পারেন, মানে ক্রিমও দিতে পারেন। প্রোভাইডিন আয়োডিন নামে একটা ক্রিম আছে, সেই ক্রিমটি সামান্য করে টিয়া পাখির যেখানে ঘায়ের সৃষ্টি হয়েছে সেখানে দিয়ে দেবেন, তাহলে কিন্তু এই সমস্যাটা আর হবে না। অন্য আর একটা সমস্যা হলো টিয়া পাখির পটি পাতলা হয়ে যায় মাঝে মাঝে, এটি কেন হয় এবং হলে আপনি কি করবেন? বন্ধুরা, টিয়া পাখির পটি পাতলা হয় কেন এই নিয়ে দুটি ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। ছোট টিয়া পাখির পটি পাতলা হলে কি করবেন এবং অ্যাডাল্ট টিয়া পাখির পটি পাতলা হলে কি করবেন, এই আলাদা আলাদা ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, গিয়ে দেখে আসবেন, তাহলে বুঝতে পারবেন টিয়া পাখির পটি পাতলা হলে আপনি কি করবেন। এবার লাস্ট যে সমস্যাটি সেটি হলো টিয়া পাখি সেলফ ফিডিংয়ে আসতে কেন চায় না। কারণ অনেক সময় কি হয়, তারা হ্যান্ড ফিডিংয়ে থাকে, সামনে ফলমূল বা শাকসবজি এগুলো দিলে কিন্তু তারা খেতে চায় না, মানে সেলফ ফিডিংয়ে আসতে চায় না। তাহলে কি করবেন, টিয়া পাখিকে কীভাবে সেলফ ফিডিংয়ে নিয়ে আসবেন? বন্ধুরা, টিয়া পাখিকে সেলফ ফিডিং আনার জন্য যখন তাদের বয়স তিন থেকে চার মাস হবে তখন হ্যান্ড ফিডিংয়ের সাথে মাঝে মাঝে আপনারা মটরশুঁটি বা ঢ্যাঁড়স বা বিভিন্ন রকমের খাবার কিন্তু ওদের খাওয়াবেন। তখন এরা কিন্তু খাবে না, শুধু ঠোকরাবে, কিন্তু এদের অভ্যাসটা হয়ে যাবে যে কিভাবে খেতে হয়। তাহলে কিন্তু যখন এরা বড় হবে তখন তাদের কোনো প্রবলেম হবে না। যখনই আপনি সামনে খাবার দেবেন, যখন এদের খিদে পাবে তখন কিন্তু অটোমেটিক্যালি এরা এইসব খাবার খেয়ে নেবে। তাই যখন ছোট থাকবে তখন এদের অভ্যাস করাবেন, কারণ এরা কিন্তু ঘরের পোষা পাখি, এরা বনের পাখি না, এদের অভ্যাস থাকে না, সব কিছু এদের হাতে হাতে ধরে কিন্তু শেখাতে হয়। তো বন্ধুরা, আশা করি আমি এই দশটি প্রবলেমের সমাধানের কথা আপনাদের বলতে পেরেছি। তো যদি ভিডিওটি আপনার পাখির জন্য একটু হেল্পফুল হয়ে থাকে একটু ইনফরমেটিভ হয়ে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। শুভরাত্রি।